কবিতার নাম ভীষণ আবেগে বাসনার বশে। কলমে আমি ইতিমণ্ডল, পাঠেও আমি ইতিমণ্ডল। ভীষণ আবেগে বাসনার বশে মনে মনে ভাবি আছি তব পাশে, কত কথা বলি শুধু মনে মনে, মনে হয় যেন আছি তোমার সনে। একই যন্ত্রণা যত অবহেলা, কত ব্যথা সয়ে কেটে গেল বেলা, তোমাকে পেলাম না যে। তুমি যে কখন কোথা চলে যাও, কোনো কিছু মোরে নাহি বলে দাও, তবুও তো আমি অপেক্ষায় থাকি, কেন যেন শুধু আমি কথা রাখি। কত কাজ আরও পড়ে আছে বাকি, সব কিছু থেকে দূরে সরে থাকি, তুমি কিছু ভাবো না যে। মনে মনে ভাবি এত সুখে আছি, এত বৈভবে প্রতিদিন বাঁচি, তবু কেন যেন সদা মনে হয় এই সব কিছু আমার তো নয়। তুমি ছাড়া মনে আর কিছু নাই, বাকি আছে যা সবই পোড়া ছাই, তুমি এসব বোঝো না যে। প্রতি প্রতিক্ষণে যন্ত্রণা ভারে ভাবনায় থাকি দাঁড়ায়ে দাঁড়ে, পৃথিবীর সব শব্দেরা যদি একসাথে সব দিয়ে দেয় ঢেকে, মনে হয় ভয় যে তুমি যদি ওঠো তক্ষুনি ডেকে আমার নামটি ধরে। তাই বসে থাকি সব কাজ ফেলে, আর সব কিছু ঠিক করে নেব, তুমি তড়া করে ফিরে এলে। নমস্কার।